হাই, হ্যালো, কিতা খবর, ভালা নি? আহসান হাবিব ভাই, কিতা খবর, আছইন নি ভালা? আম খাইছিলাম আর আমার ইয়ে হয়ে গেছে দাঁতে দি।
খাই না আসলে না কিতা?
কালকে তো হইলো।
তাও আমি দিয়েছেন।
হ্যাঁ।
তাহলে আমি আম খাই না, দাঁতে দেওয়া
কত হলো আমার আম।
হ্যাঁ।
তো হলো পাখনা আম খাইলে আমার।
পাখনা আম।
খাসা আমর দিকে থাকে লাগতো না।
না, কাঁচা আমও থাকে না।
খাসার থাকে না, পাখনা যে সময় খাই এই সময় লাগে থাকে।
পাখনা আমও থাকে না। কালকে পাখনা আম খাইছিলাম, সমস্যা হয়েছে। তো হ্যালো, কি অবস্থা সবার, ভালো আছেন নি?
একদম মধ্যে খাচ্ছেন হচ্ছে।
তো কোন জায়গাতে ভিডিও দেখা একটু কইবা, কমেন্ট করিও। লাইভটা দেখা কোন জায়গাতে?
এখন দুমা ওড়ার কয়লা।
কি তোমার
আরে
কয়েল জ্বালাইলে তো ধুমা উঠবো। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন একটু বলবেন?
গাইছে দেখি না তো না।
লাইভ আবার কেউ মাত্র আনে।
তো কমেন্ট হয়নি না।
ভাই আপনি একা একা লাইভে কি করতেছেন? কি করতেছি, তো বসে আছি।
আপনারা সবাই না তো কিতা করতাম, আমরা একলাই বলিস।
ওই আপনারা কমেন্ট করলে কমেন্টগুলা পড়বো। এমডি রাফি, এমডি রাফিয়া লেখছইন, ভাই বিগ ফ্যান। ভাই, আমার ফ্যান অইয়া কিতা করতা? আমি কিতাও চিনি আর কিতাও জানি। আমি নতুন একটা চ্যানেল খুলছি, এমনি আইলাম, ভালা লাগে না, কই দেখি লাইভ করি, লাইভ অইয়া যুক্ত অইন, কে কিতা কমেন্ট করইন দেখুন। বসে বসে ভালো লাগতেছে না, তাই লাইভে বললাম। আরেকজন আছেন, হাই। তো হ্যালো, কিতা খবর, ভালা আছইন নি? আসলে কে কোন জায়গা থেকে দেখরা লাইভটা জানি না, আমি সিলেট থেকে বলতেছি। এমডি রাফিয়া কইছইন কিতা? ভাই, আমি দোয়া করি একদিন আমার মতো অনেক জনে আপনাকে বিগ ফ্যান বলবে। ও আচ্ছা, যাই হোক, আপনি দোয়া কররা, করউক্কা, সমস্যা নাই, আপনার দোয়া যেন কামো লাগে। ইনশাল্লাহ ভাই, অয় ভাই, ইনশাল্লাহ, যদি কপালো থাকে আর কি, তো অইব। যদি থাকে নসিবে, তো আপনি আপনি আসিবে। তো যাই হোক, আপনি দোয়া কররা, আপনার দোয়া যেন কবুল হয়, আমিও দোয়া করি আপনার লাগি।
তো এমডি রাফি ভাই দেখে, ভাই বাড়ি কোন জায়গায়? নামটা পরিচিত লাগে। একটু।
বাড়ি হান্না কাছে।
নেটওয়ার্কে অনেক সমস্যা করে, ঘরর ভিতরে নেট থাকে না, মাত্র 1 পয়েন্ট। কি কও ভাই, বুঝি নাই। আসলে ভাই, নেটে খুব সমস্যা করে ঘরর ভিতরে, যার কারণে হয়তো আমার কথাগুলা ক্লিয়ার শোনা যায় না। কইছি আপনার বাড়ি কোন জায়গাতে একটু বলবা। ভাই, একটা কথা বলতাম। ভাই, কও, সমস্যা নাই, কিতা কইতে কও। এই যে শাটারটা আস্তে প্রতিটা দিন।
আরে, হালকা মনে আগে তো উঠি গেছে বেটা।
তো উঠবো না তো। এলা যদি জোরে লাগানি যায় তো উঠবো। এত জোরে লাগান লাগে। এমডি রাফি কইরা কিতা ভাই, একটা জিনিস চামু, দিবানি? ভাই, কিতাও দিতাম কইন চাই, আমার কিতাও আছে দেওয়ার মতো?
আমি ছোট মানুষ, আমি আপনারে কিতা দিতাম? সিংহটা পড়ে গেছে না, হইল না।
হ্যাঁ, অনেক লাগে।
ওটা কোনো ব্যবহার হইতেছে। যদি হামাই যায় যাওয়া হয়। এবার গুড়ি কিতা হইলো, ছুটি গেল।
বাইরে গেছে।
হায় রে জ্বালা নাই যন্ত্রণা।
কিতা?
এমডি রাফি কইরা, ভাই একটা মেয়ের নাম্বার দেও না ভাই।
ও মাই গড।
আজকে 18 বছর সিঙ্গেল। হায় রে যন্ত্রণা ভাই, সিঙ্গেল।
তুমি মোবাইল বানানি তোমার হইলা।
হ্যাঁ?
তুমি ফিল্ম করে দাও।
একটা মেয়ের নাম্বার নাই ভাই, আজ থেকে 4-5 বছর আগে তা সব ডিলিট দিলাইছি, বুঝছেন? আর এটা নাম্বার দি কিতা করতে হচ্ছে, যেলা আছো লা বহুত ভালা আছো।
না, না, সিনেমেটিক দূরে হইছে।
যেলা আরো কয়েক বছর। ওই ভাই, বিয়া করি লাইছি, করিও তো জ্বালা। তারপর হয়। ওই আমি পারি না, আর পারি না, ওরে আমি কেন মরি না, আমার আজরাইল কি চিনে না আমারে, ও পারি না, আর পারি না। ওই আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ভাই রে ভাই, তার নাম্বার নাম্বার নাই রে ভাই, তার নাম্বার হই কইতা।
তাই কিতা ভাই, অনেক ইচ্ছা, অনেক শখ, একটা মেয়ের সাথে রিলেশন করব। মেয়ের নাম্বার চাইরা, তুমি এক কাম করো, তোমার মোবাইলো 11 নম্বর, 11 ডিজিটের নাম্বার ডায়াল করো, একটা বাদে একটা, যে কোনো একটা নাম্বার পরিবর্তন করি করি ডায়াল করো, দেখবা একটা না একটা গিয়া যে কোনো মেয়ের কাছে গিয়া কল রিসিভ হইব। তখন তুমি তোমার ইচ্ছা মতো, মানে যেটা ভালো লাগে ওটা তো তুমি রেগুলার ফোন দিও, ঠিক আছে না? এছাড়া কোনো যুক্তি নাই। মানে আমরা যখন নতুন, না ভাই কিতা, আমরা যে সময় নতুন মোবাইল চালাইছি, ওই সময় আমরা ওটা করছি, রং নাম্বারে ফোন দিতাম। তে আগে তো প্রায় নাম্বারও মনে করো ইয়ে হইতো, বন্ধ দেখাইতো। তো এখন আর সম্ভবত বন্ধ দেখায় না, কারণ এখন যে কোনো একটা নাম্বারে কল দিলেও ফোন যায়। মানে কোনো নাম্বার এখন আর আগে দেখাইতো কিতা, হয়তো যে আপনি যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়। আর এখন সঠিক কয় না, এখন খুব রিং হয়, নাইলে দুঃখিত কয়, দুইটার মাঝে একটা কয়। কারণ এখন খুব নাম্বার, সব নাম্বারও চালু আছে। ভাবি ঘুমাই গেছেন।
ঘুমাই গেছে নি?
ঠিক ঘুমো না তো বুয়াত নি। তো যাই হোক, সবাই ভালা থাকুক্কা। আমি লাইভ থাকি বার অই যাইয়ার, রাইত প্রায় 11টা অই গেছে গি। আমার আবার সকালে ডিউটি আছে, আমার গাড়ি আছে। তো ভালা থাকুক্কা সবাই। খোদা হাফেজ।